কুষ্টিয়ার খোকসায় উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে মেগা ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল খেলা। রবিবার বিকেল তিনটার দিকে খোকসা জানিপুর সরকারি পাইলট মাধ্যমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত ম্যাচে মুখোমুখি হয় কুমারখালী ফুটবল একাদশ ও চুয়াডাঙ্গা ফুটবল একাদশ। রোমাঞ্চকর এই খেলায় দুর্দান্ত পারফরমেন্সে কুমারখালী ফুটবল একাদশ দুই শূন্য গোলে চুয়াডাঙ্গাকে পরাজিত করে ফাইনালে জায়গা করে নেয়। খেলায় প্রথম গোলদাতা হিসেবে অসাধারণ নৈপুণ্য প্রদর্শনের জন্য ম্যান অব the match নির্বাচিত হন কুমারখালীর সুমন। তাকে পুরস্কৃত করেন আয়োজক কমিটির পক্ষে আজিজুল ট্রেডার্সের প্রতিনিধিরা। খেলা উপভোগ করতে মাঠে উপস্থিত ছিলেন খোকসা উপজেলা নির্বাহী অফিসার প্রদীপ্ত রায় দীপন, খোকসা থানার officer in charge O C Sheikh Moinul Islam সহ স্থানীয় শত শত ক্রীড়াপ্রেমী দর্শক। এছাড়া টুর্নামেন্টের সার্বিক সহযোগিতায় ছিলেন খোকসা উপজেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও খোকসা যুব সংঘ ও পাঠাগারের সাধারণ সম্পাদক নাফিজ আহমেদ খান রাজু, অর্থ সম্পাদক নুরুজ্জামান এবং শামীম আহমেদ বাবু। খেলার পুরো সময় জুড়ে দর্শকদের উচ্ছ্বাস ও করতালির ঢেউ মাঠ জুড়ে ছড়িয়ে পড়ে, যা খোকসায় এনে দেয় এক উৎসবমুখর আমেজ। হাসনাতুজ্জাহান হিমু, দৈনিক Kholachokh.